আসসালামু আলাইকুম। আপনি কি একজন নতুন ব্যবসায়ী অথবা উদ্যোক্তা? আপনি কি আপনার বিজনেস অথবা সার্ভিস অনলাইনের মাধ্যমে প্রমোট করতে চাচ্ছেন? আপনি কি ইউটিউব, ফেসবুক, গুগলে বিজ্ঞাপন দেওয়া নিয়ে চিন্তিত? আমরা আপনাকে দিচ্ছি আপনার পণ্য, সার্ভিস এবং প্রোডাক্টের উপর নির্ভর করে প্রফেশনাল মানের অ্যাডস ক্যাম্পেইন, আর এতে করে সেল বৃদ্ধি পাবে দশ গুণ পরিমাণ বেশি। খুবই অল্প খরচে ফেসবুক পেজ অথবা ল্যান্ডিং পেজের মাধ্যমে আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসকে নির্দিষ্ট কাস্টমার, নির্দিষ্ট কান্ট্রিকে টার্গেট করে ব্যাপক পরিমাণে সেল বৃদ্ধি করতে চাচ্ছেন? আপনি কি আপনার ওয়েবসাইটে ফেসবুক পিক্সেল সেটআপ এবং Google Analytics G A four tracking A P I connect করতে চান? আর এটার সুবিধা হলো আপনার ওয়েবসাইটে প্রতিদিন কতজন ভিজিটর আসলো, সে কত মিনিট আপনার ওয়েবসাইটে সময় ব্যয় করলো এবং কতটি পেজ ভিজিট করলো, আপনার ওয়েবসাইট থেকে প্রতিদিন কতটি প্রোডাক্ট সেল হলো, আপনার ওয়েবসাইটে যে ট্রাফিকগুলো আসলো সে ছেলে না মেয়ে, কোন কান্ট্রি থেকে আসলো, এগুলো সহ যাবতীয় ডাটা এবং ইনফরমেশনগুলো দেখতে চান, যাতে করে পরবর্তী করে আপনার ওই অডিয়েন্স অর্থাৎ ট্রাফিককে টার্গেট করে পুনরায় আবার রিটার্গেটিং ক্যাম্পেইন দিতে চান। সেল বৃদ্ধি করার জন্য আপনি ভিডিও বিজ্ঞাপন দিবেন না ইমেজ বিজ্ঞাপন দিবেন সেটা নিয়ে ভাবছেন? আজ থেকে, এখন থেকে ভাবা এবং চিন্তার দিন একদমই শেষ। অনলাইন রিলেটেড আপনার যাবতীয় বিজনেস সংক্রান্ত সকল সমস্যা সমাধান করে আপনিও হতে পারবেন একজন সফল ব্যবসায়ী এবং উদ্যোক্তা। আপনাদের সুবিধার জন্য আমরা চব্বিশ ঘন্টা একদম লাইভ সাপোর্ট দিয়ে থাকি। তাহলে আর দেরি কেন? সঠিক এবং নির্ভরযোগ্য প্রফেশনাল সার্ভিস পেতে এখনই যোগাযোগ করুন এই নাম্বারে অথবা মেসেজ করুন। ওকে, ধন্যবাদ। আবার কথা হবে পরবর্তীতে।